মাত্র 75টা টাইপ, মাত্র 75টা টাইপ ঢাকা বিশ্ববিদ্যালয় লাস্ট 20 বছরে অসংখ্যবার রিপিট হয়েছে। তুমি কি এটা জানতা? তুমি কি এটা জানো যে এবছর ঢাকা ভার্সিটিতে প্রায় 1 লাখ স্টুডেন্ট ভর্তি পরীক্ষা দিছে জাস্ট এই ইউনিটে? সো তুমি যদি ঢাবিতে পড়ার স্বপ্ন দেখো, তোমাকে কিন্তু আগে থেকে পড়তে হবে ভাইয়া। আগে থেকে এমসিকিউ প্রিপারেশন নিতে হবে, শর্টকাট জানতে হবে, টাইম ম্যানেজ জানতে হবে। এগুলো কোনো কিছু না করে তুমি আশা করো জাস্ট 3 মাস পরে চান্স পাবা, এত ইজি না। তুমি যদি এখন এই ভিডিও দেখে অলরেডি ইন্টারেস্টেড হয়ে থাকো, তোমাকে একটা প্রোডাক্ট দেখাই, সেটা হলো ভার্সিটি ইউনিট অ্যানালাইসিস মেগাবুক। এই বইগুলো থেকে এবছরে ঢাবিতেও 75% না 82% কমন ছিল। এবং এই বইগুলা লিটারালি একটা কোশ্চেন ব্যাংক, এগুলোর সাথে থাকবে থিওরি, শর্টকাট গাইড, এভরিথিং। অর্থাৎ একটা বই পড়লে তোমার ভার্সিটি ইউনিটের ম্যাথ বলো, ভার্সিটি ইউনিটের কেমিস্ট্রি বলো, ভার্সিটি ইউনিটের বায়োলজি বলো, ভার্সিটি ইউনিটের ফিজিক্স বলো, সব কিছু কভার হয়ে যাবে। বর্তমানে চলছে প্রি অ্যাডমিশনের সিজন, অর্থাৎ আগে থেকে অ্যাডমিশনের পড়া পড়া, এবং বর্তমানে চলতেছে আরো বড় ডিসকাউন্ট। এই বইগুলো এখনই কিনে টেবিলে রাখবা, প্রতিদিন 10 পেজ করে ওষুধের মতো পড়বা, দেখবা অ্যাডমিশন টাইমে যায় তোমার ঢাবির প্রিপারেশন বাকিদের চেয়ে কয়েক গুণ আগানো। ডিসিশন নিয়ে ফেলছো অলরেডি, ডেসক্রিপশনে যাও, অর্ডার দাও।